তুমি এটা দেখে শিখছো শামিমাস আর্ট ওয়ার্ক? আমি জানি না এটা কার পেজ, শামিমাস আর্ট ওয়ার্ক। আপু আপনার পেজে এক লক্ষ চল্লিশ হাজার ফলোয়ার্স আছে। আপনার আর্ট দেখে আমার মেয়ে আপনার থেকে আর্ট শিখে,
আমি ওনার আর্টগুলোই শিখি।
আপনার আর্টগুলো শিখে।
কালার দিয়ে রেখে তো এটা কমেন্ট করছেন চাঁদ থেকে পৃথিবী দেখতে কেমন লাগে ওইটা খান।
আমি জানি না আপনি দেখবেন কিনা আমার লাইফটা বা দেখেন কিনা।
তো উনি খুবই ইউনিক একটা কমেন্ট করেছেন যেরকমটা আমার আর্টগুলো ট্রাই করা হয়নি।
দেখেন আপনি যেটা আঁকেন আমার মেয়ে সেটা আপনাকে সেম টু সেম করছে, আঁকছে আপনারটা দেখে দেখে।
তো আজকে ভাবলাম একটু করেই দেখি। আর যেটাতে আর্ট করতেছি এটা হচ্ছে একটা
দেখে এটা সুন্দর হয়েছে সানভি অনেক। এটা তুমি আঁকছো?
হ্যাঁ সানভি ভালো
হ্যাঁ,
দিয়ে করলে একটু বেশি
আর্ট করতে পারে।
ওয়াও, এটা দেখেন ম্যাডাম, খুবই ন্যাচারাল হয়েছে।
হ্যাঁ সানভি এগুলো সারাদিন আর্ট করে, সানভি আর্ট করতে খুব পছন্দ করে। লুক, এন্ড এই যে আপু আপনি আপনার পেজের নাম হচ্ছে শামিমাস আর্ট ওয়ার্ক। আমি জানি না আপনি কখনো আমার লাইভ দেখেন কিনা বা দেখেছেন কিনা বা আমাকে ফলো করেন কিনা।
বলা যেত।
বডি ফিফটি
আমার মেয়ে আপনার এই আর্ট দেখে আমার মেয়ে হচ্ছে আর্ট করে, দেখেন অ্যাজ it is same করে করছে।
এই যে এই যে পিছনেরটা দেখো,
দেখি,
আমি এটাতে কোনো রকম কালার দিয়ে রেখে দিচ্ছি। এ পর্যন্ত এইটা একজন কমেন্ট করছেন চাঁদ থেকে পৃথিবী দেখতে কেমন লাগে
এই যে আন্টি, এই যে
আর তোমার আন্টিটা দেখলে নিশ্চয়ই খুব খুশি হবে।
ওইটা তো উনি খুবই ইউনিক।
শামিমাস আর্ট ওয়ার্ক আপনার পেজের নাম। আপনি নিশ্চয়ই খুব খুশি হবেন যে আমার মেয়ে আপনার আর্ট দেখে দেখে। এটা কোনটা দেখে করছো মা?
এটা এটা একটা হচ্ছে উনি একটা যে সমুদ্র আঁকছিল, তো তখন আমি আর একটু ডিফারেন্ট করছিলাম, তো তখন ওই যে
এটা এই যে দেখেন সানভি এরকম আর্ট করে। এই এই
এটা একবার আমার টিচার আমাকে হেল্প করছিল, পরে আরেকবার চেষ্টা করছি ডিফারেন্ট করে।
দেখে আর কি আঁকছো দুইটাই
দেখি আর কি আঁকছো, দেখি আর কি কি আঁকছো,
ভালো লাগে না আমার, কাপড় হবে না
দেখি আমরা একটু দেখি।
দাঁড়া দেখা, না না দাঁড়া দাঁড়া, আমি দেখা, আমার অনেক ব্যাড ব্যাড।
আমার আমার হাতে দাও না, আমি দেখতেছি।
হ্যাঁ এটা দেখা না না
এটাও কিন্তু সুন্দর হয়েছে, একটু ডিফারেন্ট ডিফারেন্ট করো, আমি একটু দেখি না। ও ওয়াও,
কাজ
খুবই সুন্দর হয়েছে।
দেখ আমার আমার সাত হাজার ফিঙ্গার প্রিন্ট, আমার ফিঙ্গার প্রিন্ট।
ওয়াও সুন্দর হয়েছে।
দাঁড়া,
শামিমাস আর্ট ওয়ার্ক আপুটার নাম। দেখেন এটা এখনো কালার ফিনিশ করে নাই সানভি।
এটা আমি এখন কালার ফিনিশ করিনি, এটা আঁকছে অনেক আগে। এটা
এটা ভালো হয়েছে।
ওয়াও এটা খুবই সুন্দর হয়েছে। আপনার থেকে দেখে আমার মেয়ে এগুলো শিখে। আমি জানি না আপনি আমার লাইভ দেখবেন কিনা।
রেইনবো
রেনবো
দাঁড়া শুরু থেকে দেখা, এটা এই পিকচারগুলো কেন এটা নষ্ট হয়ে গেছে, মানে এগুলো সারফেস নষ্ট করবে, এটা কেন দেখাচ্ছে?
সবগুলো দেখাই ফেলছি। ওকে, এই যে এই যে আমার হাতে কি কি বড়াই দিয়ে গেছে। একটা টিস্যু দাও তো
এটা আঁকছিলাম কয়েকদিন আগে,
দেখি।
এটা আন্টির থেকে দেখে আঁকছি
শামিমাস আর্ট ওয়ার্ক আপনার থেকে দেখে আমার মেয়ে এগুলো শিখে। আমি জানি না আপনি আমার লাইভটা দেখবেন কিনা।
অনেক আগে,
তো এই যে দেখেন
সুন্দর হয়েছে অনেক।
উনি মনে হয় এটা আঁকছে।
সানভি এটা আপনার থেকে দেখে, এটাও আপনার থেকে দেখে সে আঁকছে,
আন্টি এগুলো আমি টিভিতে ইউটিউবে দেখি।
আর্ট করছে। আপনার এগুলা ও হচ্ছে ফেসবুকে দেখে দেখে এগুলা হচ্ছে যে।
আর্ট করে, সুন্দর হচ্ছে সানভি, ভেরি গুড।
সুন্দর।
সানভির ড্রয়িং খুব সুন্দর। হ্যাঁ, সানভি খুব ভালো করে।
না, কি রং?
আপু ওই ড্রেসটা এক হাজার
Acrylic colour,
varnish দাও না, বানিশ
অ্যাক্রিলিক কালার।
varnish, varnish, ও বার্নিশ, হ্যাঁ বার্নিশ আমি এখনো করিনি, এটা কয়েকদিন আগে করছি।
বার্নিশ দেখাতে
এটা দিব আজকে বার্নিশ করে।
মাশাআল্লাহ সুরাই আপু, thank you so much, thank you. Sanvi এগুলো করে, সারাদিনই এগুলো করে, অবসর টাইমে সানভি সারাক্ষণ এগুলো করে।
দেখি
সানভি জিন্দাবাদ, প্রথম দেখা।